বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে, সবাই জানাই প্রাণঢালা অভিনন্দন। দেখতে পাচ্ছেন 516 সেট, স্ট্যান্ডারের 516 সেট, তারপরে 400 সেট একদম ফার্স্ট মডেলের। তে ভিডিওটা দেখতে থাকেন। আজকে অল্প কিছু মাল নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনার 4-4 হাই আছে, 16 চ্যানেলের মিক্সার আছে 2 পিস, তার বাদে আপনার ইউনিট আছে, হরেন আছে, 4-4 মাল আছে। তে ভিডিওটা টেনে দেখবেন না, স্ক্রিনে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। আমাদের কাছে চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। মোবাইল নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি 01725987598। এই নাম্বারটা নতুন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই, আমাকে পাবেন। তার বাদে আপনার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন এবং ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তে দেখতে পাচ্ছেন আপনি, যদি কোনো ভাই দূরে থেকে আসেন সরাসরি দোকানে চলে আসবেন, আইসে দেখে মাল বাজায় চেক দিয়ে তারপরে যাবেন। আমরা আসলে এরকম লাভে মাল বিক্রি করি না, আপনাদের মাঝে আসছি শুধু সীমিত কিছু লাভে আমরা মাল ছাড়ে দেই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।